চাকরি ক্ষেত্রের বাধ্যতার আর এক হও, লড়াই করো। কোথায় কোথায় চাকরি কর, চাকরি ক্ষেত্রের বাধ্যতার রফিক ভাইয়ের অ্যাকশন, বাবু ভাইয়ের অ্যাকশন, আউটসোর্সিং অ্যাকশন, রফিক ভাইয়ের অ্যাকশন, বাবু ভাইয়ের অ্যাকশন, রফিক ভাইয়ের অ্যাকশন, বাবু ভাইয়ের অ্যাকশন, আউটসোর্সিং এর অ্যাকশন, রফিক ভাইয়ের অ্যাকশন। কোথায় কোথায় চাকরি কর, চাকরি ক্ষেত্রের বাধ্যতার তুমি আর বলছো। সবাই একটু ধৈর্য সহকারে বসেন। আপনাদের সামনে আমি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী পরিষদের বিপ্লবী কণ্ঠস্বর আমাদের ইকবাল হোসেন বাবু ভাইকে আমি এখানে আসার জন্য অনুরোধ করছি। সবাই একটু জায়গা দেন। আমাদের ইকবাল হোসেন বাবু, বিপ্লবী সাধারণ সম্পাদক ইকবাল হোসেন বাবু ভাইকে এখানে আসার জন্য অনুরোধ করছি। আমরা যারা ভাই একটু মেহরবানি করে জায়গা করে দিল, একটু সবাই জায়গা করে দিল। আমরা সবাই একটু এখানে ভাই, সবাই একটু জায়গা করে দেন ভাই, সবাই জায়গা করে দেন ভাই, প্লিজ ভাই, প্লিজ একটু আমাদের। আন্দোলন আজকে আমরা যারা সচিবালয়ে গিয়েছিলাম, তাদের সবাইকে যারা আজকে ভাই একটু মেহরবানি করে আমাদের কথাগুলো আপনাদেরকে শুনতে হবে একটু প্লিজ, আমাদের কথাগুলো আপনাদেরকে শুনতে হবে, কথাগুলো শুনতে হবে। আপনারা সবাই একটু সাইলেন্ট হয়ে যান, আপনারা সাইলেন্ট হয়ে যান প্লিজ। আমাদের কথাগুলো আপনারা শোনেন, আপনারা একটু আমাদের কথাগুলো শোনেন ভাই, আমাদের কথাগুলো একটু শোনেন প্লিজ। আমাদের কেন্দ্রীয় কমিটি যারা আছি তারা সবাই সামনে গেলে সুবিধা হবে। ব্যানারে ভাই, একটু ব্যানারে আমাদের যারা আছে ভিতরে গেছেন তাদেরকে জায়গা করে দেন।
ভাই একটু সাইড থেকে জায়গা দেন। আমাদের যারা ভিতরে গেছিলাম সেই 9 জনকে দাঁড়াতে দেন। আমাদের 9 জনকে একটু দাঁড়াতে দেন ভাই, প্লিজ। আমাদের 9 জনকে দাঁড়াতে দেন না। এক আমাদের 9 জন যারা ভিতরে গেছিলাম, দাদা আসুন সামনে। আমরা 9 জন আছি এখানে, 9 জন আছি। আমরা যারা আছি একটু মেহরবানি করে কথা শোনেন। এই আমি আপনাদের রফিক ভাই বলছি, কথা শোনেন। আপনারা একটু মেহরবানি করে কথা শোনেন, কেউ কোনো শব্দ করেন না। যার যে সকল মিডিয়ার ভাইরা এখানে আছে, মিডিয়ার ভাইরা কিন্তু আমাদের আন্দোলন সংগ্রামের শুরু থেকে এখন পর্যন্ত তারা কিন্তু আমাদেরকে সাপোর্ট করে গেছেন, এই ন্যায্য দাবির পক্ষে তারা সাপোর্ট করে গেছে। আজকের এই ইতিহাসের দিনে যদি আমরা তাদেরকে ধন্যবাদ না জানাই তাহলে কৃতজ্ঞতা স্বীকার করা হবে না। বাংলাদেশের সকল ইলেকট্রিক মিডিয়া, প্রিন্টিং মিডিয়ার ভাই বোনদেরকে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আজকের এই অতি গুরুত্বপূর্ণ সমাবেশে আপনারা যারা বিভিন্ন আউটসোর্সিং প্রতিষ্ঠান থেকে আপনারা এখানে আমার ডাকে, আমাদের ঐক্য পরিষদের আহ্বানে সাড়া দিয়ে আপনারা এখানে এসেছেন, আপনাদের সবাইকে আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি একটু দেখতে চাই আমার যে সকল মা বোনেরা, আমার যে সকল ভাইয়েরা দীর্ঘদিন যারা চাকরিচ্যুত হয়ে যারা অসহায় জীবনযাপন করছেন, আমি একটু তাদের হাতগুলো দেখতে চাই। আমি তাদেরকে বলতে চাই, আপনাদের প্রতি সুসংবাদ হচ্ছে যে সরকারের অর্থ মন্ত্রণালয় আমরা বারবার তাদেরকে শিখিয়েছি, তারা আজকে আমাদেরকে কথা দিয়েছে এবং আজকেই আর ১ ঘন্টার মধ্যে হয়তো চিঠি জারি হয়ে যাবে। আপনারা আপনারা যারা চাকরিচ্যুত ছিলেন দীর্ঘদিন, আপনাদেরকে যদি বিনা কারণে চাকরিচ্যুত করা হয়, একটি কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটি তদন্ত করে আপনাদের প্রত্যেকের চাকরি তারা ফেরত দিবেন। আমি এরপরে যারা দীর্ঘদিন যাবত যাদের বেতন বাকি আছে, কিন্তু তাদের হাত আমি একটু দেখতে চাই। আমরা দেখেছি বেতন বাকির কারণে, এই বেতন বাকির কারণে আমার ভাই বোনরা তারা ওই ফ্যানে ঝুলে আত্মহত্যার মতো পথ বেছে নিয়েছে। আজকের পর থেকে যেন আর কোনো ভাই বোনকে, আমার আর কোন সহকর্মীকে আর যেন আত্মহত্যার পথ বেছে নিতে না হয়, আমরা সেই জন্যই বিগত 2020 সাল থেকে আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে আমরা আজকের একটি সিদ্ধান্ত আমরা পেয়েছি। আজকের পর থেকে বাংলাদেশে আর কারো বেতন বাকি থাকবে না। সকল বেতন আগামী মাসের 7 তারিখের মধ্যে আপনাদের সবার পরিশোধ করে দেওয়ার ব্যবস্থা ওনারা করবেন। আমি এরপরেই আপনারা যারা সবচেয়ে বেশি সমস্যার মধ্যে আছেন, যারা মনে করছেন আপনাদের চাকরির মেয়াদ শেষ, ঠিকাদারি প্রতিষ্ঠানগুলোতে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান চিঠি দিয়ে দিয়েছে, আপনাদের কি হবে এরকম সমস্যা, আপনি কারা কারা আছেন হাত উঠান তো। আপনাদের কাছে বলতে চাই, আজকের দিনটি অত্যন্ত ঐতিহাসিক একটি দিন। আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ আজকে ঘোষণা দিচ্ছে যে আজকে সচিবালয়ে যে মিটিংটি হয়েছে, যে নোটিংটি অনুমোদন হয়েছে, হয়তো ১ ঘন্টার মধ্যে চিঠি ইস্যু হয়ে যাবে। সেই অনুমোদনের জায়গায় আপনাদের জন্য সুখবর হচ্ছে, আপনারা যখন এই প্রতিষ্ঠানে চাকরিরত ছিলেন সেই দিনটার পরের দিন থেকে আপনাদের চাকরির কন্টিনিউশন হবে, আপনাদের কাউকে চাকরি থেকে বের করে দিতে পারবে না। প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, আজকের যা কিছু অর্জন, আজকের যা কিছু প্রাপ্যতা, তার মূলে আপনাদের অক্লান্ত পরিশ্রম, ঐক্য পরিষদের প্রতি আপনাদের অগাধ আস্থা, আপনাদের ভালোবাসা, আপনাদের বিশ্বাস এবং আমাদেরকে নিয়ে যে পরিমাণ অপপ্রচার চালানো হয়েছে, আপনার যেমনিভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন, আমাদেরকে সাপোর্ট করেছেন, আমি ঐক্য পরিষদের সভাপতি হিসেবে আপনাদের মনে আমার মনে যে জায়গা, আমি আপনাদের কাছে ঐক্য পরিষদের সভাপতি হিসেবে আমি কৃতজ্ঞতা স্বীকার করতে চাই। আপনাদেরকে বলতে চাই, আজকে যে সকল সিদ্ধান্ত হয়েছে তার মধ্যে আরেকটা অন্যতম সিদ্ধান্ত আছে। সেই সিদ্ধান্ত হচ্ছে আজকের পর থেকে কোনো কর্মচারীকে আর পরিবর্তন করতে পারবে না, বাদ দিতে পারবে না।
যদি কোনো প্রতিষ্ঠান প্রধান অথবা যদি কোনো ঠিকাদারি প্রতিষ্ঠান আপনাদেরকে বিনা কারণে চাকরিচ্যুত করে, তাদের বিরুদ্ধে উল্টো মন্ত্রণালয় ব্যবস্থা গ্রহণ করবে। প্রিয় সহকর্মী সহযোদ্ধা, আমরা বলেছি যারা অতিরিক্ত পরিশ্রম করেন তাদেরকে অতিরিক্ত পারিশ্রমিক দেওয়ার বিধান এই চিঠিতে তারা ওনারা জারি করছেন, এটি অনুমোদন হয়েছে। আমরা আমাদের যে প্রাণের দাবি, আমরা বলেছি যে ঠিকাদারি প্রথা বিলুপ্ত এবং ঠিকাদার ব্যতীত আমরা সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ চাই। এই জিনিসটি কার্যকর করার জন্য ইতিমধ্যে কমিটি গঠন হয়েছে। আজকের চিঠিতে শিডিউল লেখা থাকবে। এই কমিটি কিভাবে ঠিকাদার বাতিল হবে, কোথায় কোথায় সংশোধন হবে, অনতি বিলম্বে তারা সুপারিশ দিবে এবং অতি দ্রুত এই ঠিকাদার প্রথাকে বিলুপ্ত করে অর্থ মন্ত্রণালয় থেকে আরেকটি চিঠি ইনশাল্লাহ জারি হবে। আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই এবং আপনাদেরকে বলতে চাই, আজকের যে চিঠির ইস্যু হওয়ার কথা, ফাইল অনুমোদন হয়েছে, আমরা প্রত্যাশা করতে পারি ১ ঘন্টার মধ্যে এই চিঠির ইস্যু হয়ে যাবে। যদি ১ ঘন্টা আমরা এখানে অবস্থান করব, ১ ঘন্টার পরে আমরা যদি চিঠি পাই, এই চিঠি নিয়ে আমরা আজকে এখান থেকে বিজয় মিছিল করবো। আমরা আউটসোর্সিং প্রক্রিয়া যারা কর্মরত, আমরা জলে বাস করে কুমিরের সাথে এখানে লড়াই করি। এই সভাপতি সাহেব এতক্ষণ আমাদের আশ্বস্ত করলেন, আমাদের প্রশ্ন থেকে যায় আজকের পরে যদিও চাকরিচ্যুত হবে না আমরা, কিন্তু সেই কুমিরের সাথে সাংগঠনিকভাবে সাংগঠনিকভাবে শক্তিমত্তা ছাড়া আমরা আসলে এই লড়াইতে বিজয় শেষ পর্যন্ত পৌঁছাতে পারবো না। আপনারা ইতিমধ্যে বাংলাদেশ
দাঁড়ান লাগবে না,
আগামীতে থাকবে কি না
ভাই
একটা নির্দেশনা আমি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সভাপতির কাছ থেকে আশা করতেছি। শোনেন, আমি একটু বলতে চাই, শোনেন, আমরা ১ ঘন্টার মধ্যে চিঠি পেয়ে যাই তাহলে আলহামদুলিল্লাহ আমরা এখান থেকে বিজয় মিছিল করবো। যদি কোনো কারণে সেই চিঠিটি আজকে না হয়, আমরা আগামী রবিবার সকাল 10টায় আমাদের কেন্দ্রীয় কার্যালয় বিজয় সরণি ব্যাংক ভবনের পাশে কলমিলতা মার্কেট, আমরা সবাইকে সেখানে উপস্থিত থাকার জন্য অনুরোধ করলাম, আহ্বান জানালাম। ওই চিঠিটি নিয়ে আমরা আগামী রবিবার সকাল 10টায় আমাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে আমরা বিজয় মিছিল করবো ইনশাআল্লাহ। আপনি ১ ঘন্টা এখানে অবস্থান করবেন, আমরা ১ ঘন্টা দেখবো, যদি না হয় আমরা প্রোগ্রামটি মানে স্থগিত ঘোষণা করবো এবং রোববার সকাল 10টায় আমাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে আমরা ওই ক্লিন নিয়ে ইনশাআল্লাহ বিজয় মিছিল করবো। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা ঐক্যবদ্ধের পাশে ছিলেন, আছেন, আগামী দিনেও।